হয়ে গেছে ইউনিফর্ম সিভিল কোডর যে বর্তমান ভারত গভর্নমেন্টে যে ব্যবস্থা নিতে চার, তার প্রতিবাদ আমি জোর গলায় আপনাদের মাধ্যমে করতে চাইয়ার। আমরার শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত, এক কণাও জমিন পর্যন্ত এই ভারতর জমিনর আমরা কোনো মুসলমানে ছাড়তে কোনো অবস্থায় রাজি পাইতাম নায়। শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা দেখিয়া ছাড়মু গিয়া। আমরার হক সম্পত্তি, ইটা আমরার সম্পত্তি, ইটা অন্য সর্বজনীন হওয়া সম্ভব নায়। ইটা আমরারে বাবা সাহেব ডক্টর আম্বেদকরে তৎকালীন ভারতবর্ষর সংবিধান যখন বানানি হইছিল, তখন মুসলিম সমাজর সেই হক সম্পত্তি মুসলমানর কাছে দেওয়া হইছিল। ইটা আজকে ছিনিয়া নেওয়ার চেষ্টা করা অর। মুসলমান অকল, তুমি যেন প্রতিবাদী হও, ইটা হইয়া থাকলো লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সেই উসওয়াতুন হাসানার অন্তর্ভুক্ত হইয়া থাকলো গিয়া। ইউনিফর্ম সিভিল কোডর যে আদেশ জারি করের, সেই আদেশের মাধ্যমে আমরার হক, আমরার সম্পত্তি তারা ছিনিয়া নেওয়ার চেষ্টা করের, আমরা তার প্রতিবাদ করতাম গিয়া। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে একবার দুরূদ শরীফ পড়উক্কা। আল্লাহুম্মা সাল্লি আলা। আমার সময় মনে হয় শেষ হয়ে যাবে, মনে হয় ওই যে টাইম, সময় শেষ হয়ে গেছে। 5 মিনিট আছে। আচ্ছা, আচ্ছা। দুরূদ শরীফ জোরে পড়উক্কা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। ইনশাআল্লাহ আমারে জানাইবা, আমি কথা মেজাজ হবায় যায় কি আমি বুঝি না। অইছে না আপনাদের দুরূদ শরীফ আরো একটু আওয়াজ দিয়া পড়উক্কা, আমার নবী খুশ হইবা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত আওয়াজ দি দুরূদ শরীফ পড়িবা, আল্লাহর হাবিব ফরমাইছে, দিলো মহব্বত রাখিয়া যদি আমার উপরে, আমার কোন উম্মতে পৃথিবীর পূর্ব প্রান্ত থাকি পশ্চিম প্রান্ত, মাশরিক থাকি মাগরিবের মধ্যে কোন উম্মতে যদি আমার অন্তরের মধ্যে মহব্বত রাখিয়া আমার প্রতি এক মর্তবা দরুদ পড়ে, আনা আসমাউ ওয়া আরিফু, আমি আমার কান দিয়া শুনি তার দরুদ পড়া, তার জবান আমি শুনি, তারে দেখি, তার বাবা, তার পিতৃ পরিচয় পর্যন্ত জানি। আমি থাকলাম আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ। যদি মহব্বতের সহিত দুরুদ পড়ইন, একবার নবীজির প্রেমে, নবীজির মহব্বতে আল্লাহর হাবিব খুশ হইবা। আমরার দুরুদ শরীফ যেদিন মিজানের ঘাটো আমরা লটকি যাইমু, সেই দিন দুরুদর ফুটকা দিয়া আমরারে সেই মিজান থাকি আল্লাহ পাকে ছুটাইয়া দিবা আল্লাহর হাবিবর ইজ্জতে আর বরকতে। পড়উক্কা দুরুদ। আল্লাহ। কিছু মানুষে মনে করে যে আমরা মনে হয় বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছি। আমার আতো আঙ্গুল কয়টা?
পাঁচটা। পাঁচটার গুড়ি এক জাগাত নায় নি? আমরা হয়তো কিছু ফরহিয়তর মাসলার মধ্যে দিয়া দ্বিমত থাকলেও আমরা প্রয়োজনীয়তায় আমরা এক মঞ্চত দাঁড়াইতে আমরা কোনো সংকীর্ণতা মনোভাব করি না। আমরার উদারতা আছে, আমরা এর কারণে আজকে দেখইন, ইখানর মধ্যে জমিয়ত উলামা হিন্দর উলামায়ে কেরাম আসবা, নদওয়াতুত তামিরর উলামায়ে কেরাম আসবা, আহলুস সুন্নাহ ওয়াল জামাতর উলামায়ে কেরাম অকল আসবা। আমরা প্রয়োজনে আমরা ঐক্য করমু, কারণ ইয়া থাকলো আমরার মৌলিক কোনো অধিকার থাকতে হয়তো মনে, ইটা দুর্বলতা মনে করবা না, ইটা আমরার দুর্বলতা মনে করবা না। আমরা প্রয়োজনে আমরা এক অইতাম পারি, মুঠ করলে আমরা এক অই যাই গিয়ালে, মুঠ করলে আমরা এক অই যাই গিয়ালে। এর কারণে যখন আমরার উপরে রুলার চলা থাকবো, আমরা মুসলমান অকল ভবিষ্যতে কিভাবে চলমু? যখন পানি করে, ফ্লাড করে, দেখছইন তো, ফ্লাডর সময় কিতা অয়? দেখবা পিঁপড়া একটা একটা করি যদি বায়, পানির লগে ডুবিয়া মরি যায়। আর যখন গুল অই যায়, গুল অই যায় না নি পিঁপড়া? গুল অইলে আস্তে আস্তে পানিয়ে সাইড লইলা, ডুবিয়া মরে না গিয়ালে। তো আমরা গুল অইবার সময় অই গেছে, আমরার মধ্যে অনৈক্য, দ্বিমত, অন্যর মজহাবরে, মানহাজরে আপনে রেসপেক্ট করতা, সম্মান করতা, আপনার মতর উপরে থাকুক আপনে, ঠিক আছে, কিন্তু অন্যর মজহাবরে, মানহাজরে আপনে ইগনোর করিয়া, অসম্মান করিয়া, কোনো অসম্মানজনক শব্দ চয়ন করিয়া এইরকম করা, এটা আদর্শ মুসলমানর পরিচয় নায়। সব মুসলমান, সব উলামায়ে কেরাম অকল সম্মানী, উলামা, আল্লাহর হাবিবর উম্মতর মধ্যে সবচাইতে সম্মানী ব্যক্তি যারা, এরা যারা প্রকৃত আলিম অকল অইয়া থাকলা। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, লাম ইউয়াররিসুনা ওয়ালা দিনান ওয়ালা দিরহামান। আল্লাহর হাবিবে ফরমাইন, আমি কোনো দিনার বা দিরহাম রাখি যাইয়ার না, আমার ইলমর উত্তরাধিকারী আমার আলিম অকল রাখি যাইয়ার গিয়া। হয়ে গেছে ইউনিফর্ম সিভিল কোডর যে বর্তমান ভারত গভর্নমেন্টে যে ব্যবস্থা নিতে চার, তার প্রতিবাদ আমি জোর গলায় আপনাদের মাধ্যমে করতে চাইয়ার। আমরা শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত, এক কণাও জমিন পর্যন্ত এই ভারতর জমিনর আমরা কোনো মুসলমানে ছাড়তে কোনো অবস্থায় রাজি পাইতাম নায়। শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা দেখিয়া ছাড়মু গিয়া। আমরার হক সম্পত্তি, ইটা আমরার সম্পত্তি, ইটা অন্য সর্বজনীন অওয়া সম্ভব নায়। ইটা আমরারে বাবা সাহেব ডক্টর আম্বেদকরে তৎকালীন ভারতবর্ষর সংবিধান যখন বানানি অইছিল, তখন মুসলিম সমাজর সেই হক সম্পত্তি মুসলমানর কাছে দেওয়া অইছিল। ইটা আজকে ছিনিয়া নেওয়ার চেষ্টা করা অর। মুসলমান অকল, তুমি যেন প্রতিবাদী হও, ইটা অইয়া থাকলো, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সেই উসওয়াতুন হাসানার অন্তর্ভুক্ত অইয়া থাকলো গিয়া। ইউনিফর্ম সিভিল কোডর যে আদেশ জারি করের, সেই আদেশের মাধ্যমে আমরার হক, আমরার সম্পত্তি তারা ছিনিয়া নেওয়ার চেষ্টা করের, আমরা তার প্রতিবাদ করতাম গিয়া। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে একবার দুরূদ শরীফ পড়উক্কা। আল্লাহুম্মা সাল্লি আলা। আমার সময় মনে হয় শেষ হয়ে যাবে, মনে হয় ওই যে টাইম, সময় শেষ হয়নি। 5 মিনিট আছে। আচ্ছা, আচ্ছা। দুরূদ শরীফ জোরে পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। ইনশাআল্লাহ আমারে জানাইবা, আমি কথা মেজাজ হবায় যায় কি আমি বুঝি না। অইছে না, আপনাদের দুরূদ শরীফ আরো একটু আওয়াজ দিয়া পড়উক্কা, আমার নবী খুশ অইবা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত আওয়াজ দি দুরূদ শরীফ পড়িবা, আল্লাহর হাবিব ফরমাইছে, দিলো মহব্বত রাখিয়া যদি আমার উপরে, আমার কোন উম্মতে পৃথিবীর পূর্ব প্রান্ত থাকি পশ্চিম প্রান্ত, মাশরিক থাকি মাগরিবর মধ্যে কোন উম্মতে যদি আমার অন্তরের মধ্যে মহব্বত রাখিয়া আমার প্রতি এক মর্তবা দুরূদ পড়ে, আনা আসমাউ ওয়া আরিফু, আমি আমার কান দিয়া শুনি তার দুরূদ পড়া, তার জবান আমি শুনি, তারে দেখি, তার বাবা, তার পিতৃ পরিচয় পর্যন্ত জানি। আমি থাকলাম আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ। যদি মহব্বতের সহিত দুরূদ পড়ইন, একবার নবীজির প্রেমে, নবীজির মহব্বতে আল্লাহর হাবিব খুশ অইবা। আমরার দুরূদ শরীফ যেদিন মিজানর ঘাটো আমরা লটকি যাইমু, সেই দিন দুরূদর ফুটকা দিয়া আমরারে সেই মিজান থাকি আল্লাহ পাকে ছুটাইয়া দিবা আল্লাহর হাবিবর ইজ্জতে আর বরকতে। পড়উক্কা দুরূদ। আল্লাহ। কিছু মানুষে মনে করে যে আমরা মনে হয় বিভিন্ন দলে বিভক্ত অইগেছি। আমার আতো আঙ্গুল কয়টা? পাঁচটা। পাঁচটার গুড়ি এক জাগাত নাই নি? আমরা হয়তো কিছু ফরহিয়তর মাসলার মধ্যে দিয়া দ্বিমত থাকলেও আমরা প্রয়োজনীয়তায় আমরা এক মঞ্চত দাঁড়াইতে আমরা কোনো সংকীর্ণতা মনোভাব করি না। আমরার উদারতা আছে, আমরা এর কারণে আজকে দেখইন, ইখানর মধ্যে জমিয়ত উলামা হিন্দর উলামায়ে কেরাম আসবা, নদওয়াতুত তামিরর উলামায়ে কেরাম আসবা, আহলুস সুন্নাহ ওয়াল জামাতর উলামায়ে কেরাম অকল আসবা। আমরা প্রয়োজনে আমরা ঐক্য করমু, কারণ অইয়া থাকলো আমরার মৌলিক কোনো অধিকার থাকতে হয়তো মনে, ইটা দুর্বলতা মনে করবা না, ইটা আমরার দুর্বলতা মনে করবা না। আমরা প্রয়োজনে আমরা এক অইতাম পারি, মুঠ করলে আমরা এক অই যাই গিয়ালে, মুঠ করলে আমরা এক অই যাই গিয়ালে। এর কারণে যখন আমরার উপরে রুলার চলা থাকবো, আমরা মুসলমান অকল ভবিষ্যতে কিভাবে চলমু? যখন পানি করে, ফ্লাড করে, দেখছইন তো, ফ্লাডর সময় কিতা অয়? দেখবা পিঁপড়া একটা একটা করি যদি বায়, পানির লগে ডুবিয়া মরি যায়। আর যখন গুল অই যায়, গুল অই যায় না নি পিঁপড়া? গুল অইলে আস্তে আস্তে পানিয়ে সাইড লইলা, ডুবিয়া মরে না গিয়ালে। তো আমরা গুল অইবার সময় অই গেছে, আমরার মধ্যে অনৈক্য, দ্বিমত অন্যর মাযহাবরে, মানহাজরে আপনে রেসপেক্ট করতা, সম্মান করতা, আপনার মতর উপরে থাকুক আপনে, ঠিক আছে, কিন্তু অন্যর মাযহাবরে, মানহাজরে আপনে ইগনোর করিয়া, অসম্মান করিয়া, কোনো অসম্মানজনক শব্দ চয়ন করিয়া এরকম করা, এটা আদর্শ মুসলমানর পরিচয় নায়। সব মুসলমান, সব উলামায়ে কেরাম অকল সম্মানী, উলামা আল্লাহর হাবিবর উম্মতর মধ্যে সবচাইতে সম্মানী ব্যক্তি যারা, এরা যারা প্রকৃত আলিম অকল অইয়া থাকলা। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, লাম ইউয়াররিসুনা ওয়ালা দিনান ওয়ালা দিরহামান। আল্লাহর হাবিবে ফরমাইন, আমি কোনো দিনার বা দিরহাম রাখি যাইয়ার না, আমার ইলমর উত্তরাধিকারী আমার আলিম অকল রাখি যাইয়ার গিয়া।